হ্যালো বন্ধুরা, আমরা কোনো সাধারণ ছবিকে অল্প চেষ্টা করলে আমরা সেটাকে আরও সুন্দর করে ওঠাতে পারি। তো সেটা কেমন করে সেটাই আজকে তোমাদের দেখাবো। ধরে নাও একটি সাধারণ ছবি এখানে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে গাছ আছে, এখানে ঘর আছে, এখানে একটি কলা গাছ। তো এরকম ধরে নাও আরও কিছু জিনিস আছে। তো এরকম সাধারণ জিনিসকে আমি আরও কি করে সুন্দর করে তুলতে পারি একই ছবিকে, সেটাই তোমাদের দেখাবো। এখানে আর অন্য জিনিস আঁকছি না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। তাহলে এখানে যে গাছটি আমি আঁকলাম সেটিকে আমি শুরু করি। আমাকে সূক্ষ্মভাবে বিচার করে ছবিটিকে আঁকতে হবে। মন দিয়ে আগে ভাবতে হবে যে এই গাছটি হয়তো সোজা থাকলেও তার মধ্যে কিছু আঁকা বাঁকা থাকবে, কোথাও উঁচু নিচু থাকবে, সেগুলোকে লক্ষ্য করতে হবে। এখান থেকে একটা ডাল বের হচ্ছে, সেই ডালটি আমি যেরকম এখানে দেখিয়েছিলাম এই সাইডে এভাবে সাইড থেকে বেরোলো, তো সেটাকে যদি অল্প গভীরভাবে ভাবি যে অল্প সামনের থেকে ডালটি বেরিয়ে এলো, অল্প সামনে, একদম পাশে নয়, আর ডালের পাশে কিন্তু অল্প এরকম থাকে। এই যে দেখো, তাহলে এটার সঙ্গে এই ডালের সঙ্গে এই ডালের কিছুটা তফাৎ রয়েছে। এই কিছুটা তফাতেই তোমার ছবিকে দ্বিগুণ সুন্দর করে তুলবে। তারপরে উপরে আরও কিছু ডাল রয়েছে, এই যে দেখো, এখন এখানে একটা দাগ দিলাম আমি, এখানে সেই দাগটি নেই, কিন্তু এখানে আমি একটি দাগ দিলাম। তো এই দাগেও অনেক পরিবর্তন হয়ে যাবে। তারপর ডালটিকে আবার নিচে নামালাম। নিচে নামাবার পর এখানে দেখো আরও একটি ডাল আছে এই সাইড থেকে। এখন আমি এই ডালটিকে এই গাছের পেছন থেকে নেব। সব ডাল তো সামনের থেকে হবে না, কিছু ডাল তো পেছন থেকেও যাবে। আমি একদম পেছন থেকে নিলাম। এই ডালটি হলো গাছের ওই পেছনে, আর এখানে অল্প কোটরের মতো থাকে, সেটাও দিয়ে নিলাম।
এখানে কয়েকটি দাগ দিয়ে গাছটিকে, গাছের রূপটিকে আরও বের করে আনার চেষ্টা করা হচ্ছে। সোজা সোজা দাগগুলোকে যেখানে বাঁকানো আছে সেগুলোকে আরও সুন্দর করে তোলার জন্যে সেই ছোট ছোট দাগগুলিকে তুমি দিয়ে নেবে। তাহলে দেখো, এভাবে আমরা সবাই অনেকে এঁকে থাকি, আর এই গাছটিকে যদি আমি এভাবে আঁকি তাহলে কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন এভাবে আঁকার পর যদি আমি রং করি একরকম হবে, আর এভাবে আঁকার পরে যদি আমি রং করি তাহলে সেই রংটি আরও সুন্দর হবে, আর গাছের রূপটিকে ফুটিয়ে তুলতে আরও তোমাকে সাহায্য করবে এই লাইনগুলো। তাহলে যখন আঁকবে তখন ধীরে সুস্থে এই জিনিসগুলোকে ভেবে আঁকলে খুব ভালো হবে। যেমন ধরো এই ডালটি অল্প সামনে, এই ডালটি অল্প পেছনে, তাহলে সেখানে রঙের তফাৎ হবে। এখানে উঁচু, এখানে নিচু, সেখানেও রঙের তফাৎ হবে। এই গাছ সামনে, ডাল সামনে, এই ডাল পেছনে, এখানেও রঙের তফাৎ হবে, আলো ছায়ার তফাৎ হবে, সবখানে আলো ছায়ার তফাৎ হবে। এবং সে আলো ছায়ার তফাৎ কিন্তু এই রেখা থেকে এই রেখাতে বেশি ভালো বোঝা যাবে। তাহলে এভাবে সম্পূর্ণ ছবি সুন্দর করে আঁকার চেষ্টা করতে হবে। এখানে যেমন আমি বাহ্যিক বাইরের রূপটাকে আমি শুধু দেখালাম, আর এখানেও বাইরের রূপটা আসবে ঠিকই, কিন্তু তার ভেতরেও যে একটি রূপ আছে সেটাকেও কিন্তু দেখাতে হবে। যেখানে মনে করো এখানে একটি ঝোপ আছে, এখানে একটি ঝোপ আছে, এই অনেকগুলো ঝোপ মিলে অনেকগুলো ঝোপ মিলে এরকম একটি ঝোপ দেখা যায়। তাহলে তুমি যদি অনেকগুলো ঝোপ মনে মনে দেখতে পারো এবং সেটিকে আঁকতে পারো তাহলে রঙের ক্ষেত্রে অনেক সুবিধে হবে। এখন দেখো এই যে ঝোপগুলো, এটা সামনে আছে, এটা সাইডে আছে। এখন আমরা কিন্তু এই জিনিসটি বেশিরভাগই করি না। এই পেছনেও কিন্তু একটি ঝোপ থাকতে পারে, অবশ্যই থাকবে। দেখো এই পেছনে ঝোপ, এই যে এটা, এটা যদি আমি এঁকে নিই তাহলে রঙের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এগুলো সব পেছনের ঝোপ, এখানেও থাকবে। এখান থেকে অল্প পেছনের ঝোপ দেখা যাচ্ছে।
তাহলে দেখো এই গাছের থেকে একই রকম গাছ আর এই গাছ কত তফাৎ হয়ে গেল। দেখতেও সুন্দর হবে, আর রং আলো ছায়া সব কিছুর ক্ষেত্রেই তুমি অনেক সুবিধাভাবে রং করতে পারবে। তুমি বুঝতে পারবে যে কোথায় কেমন আমাকে দিতে হবে। এই ছবির ক্ষেত্রে বুঝতে অসুবিধা হবে, কিন্তু এই ছবির ক্ষেত্রে বুঝতে খুবই সুবিধা হবে। তাহলে এটা গেল গাছ। তারপরে অন্য কিছু এখানে আঁকি। এখন এখানে একটি ঘর আঁকছি। এখন একটি একটি করে দাগ এখানে আমি দিয়েছিলাম। এখন এই পাশ থেকে আমরা কিন্তু এরকম ডবল দেখতে পাবো। এই যে এই ডবল দাগ যদি আমি দিয়ে দিই তাহলে আরও সুন্দর হবে, রঙের ক্ষেত্রে আরও সুবিধা হবে। এখানে যেমন একটি করে দাগ আছে, প্রথমত আমরা সবাই একটি করে দাগ দিয়ে আঁকা শিখি, কিন্তু আমাদের পরে এভাবেও ভাবতে হবে। এখানে দরজা, এখানে দুটো দাগ দিলে আরও বেশি সুন্দর হবে। তাহলে দেখো এখানে অনেক তফাৎ হয়ে গেল এটাতে আর এটাতে। এখন এই ঘরের উপর কলা গাছ আঁকবো। এই কলা গাছ দেখো এখানে কেমন আছে, সারি সারি কলা পাতা দেওয়া আছে। তো আমি এখানে অন্যরকম আঁকবো অল্প ডিটেলসে, যে সামনেও একটি কলা পাতা যে আছে সেটিকে কিন্তু এখানে আমি আঁকিনি, তো এখানে সুন্দর করে সেটি আঁকতে হবে। এর সামনে এদিকে ঝুঁকে আছে, তাই চালের উপর কিছুটা দেখা যাচ্ছে। আর এর পাশে আর আরও একটি আছে, এটা অল্প ওই সাইডে ঝুঁকে আছে।
এখন আমি যে ওখানে এঁকেছিলাম সেরকম এখন দেখা যাবে। আর এটা হচ্ছে নিচের সারির, নিচের সারির আবার একটি পাতা, এই সামনের পাতা উপরে উঠে গিয়ে আবার সামনের দিকে ঝুঁকে যাবে এই পাতাটি। এটা একদম নিচের সারির। তারপরে এটা হচ্ছে মাঝের সারির। এই যে নিচের সারির যে পাতা আছে সেগুলো বয়স্ক পাতা এবং বেশি ছেঁড়া থাকে, আর যত উপরে উঠবে তত নতুন পাতা, তত ছেঁড়া কম হবে। এখন এর এই যে পাতাগুলো এটা ছেঁড়া থাকবে না, আর সাম একদম মাঝখানে একটি সুন্দর কচি পাতা থাকে, পুরোটা খোলে না এরকম। তো এই সামনের পাতা হয়ে গেল, এটা সামনের পাতা, এটা সাইডের পাতা। আর পেছনেও কিন্তু থাকে, সেটা কিন্তু আমরা যখন রং করব তখন অল্প ডার্ক কালার, এটার থেকে ডিপ হবে। এই যে যেমন পেন্সিলের শেড দিচ্ছি সেগুলো হচ্ছে পেছনের পাতা হলো। এবারে এভাবেই একটি একটি করে জিনিস ফুটিয়ে তুলতে হয়। এখান থেকে যদি একটি রাস্তা আঁকি, রাস্তা তো একটি দাগ থাকে না, আমরা তো এরকম করে আঁকি, কিন্তু রাস্তায় তো কোনো দাগ থাকে না। এদিকে চলতে চলতে এটুকু পরিষ্কার হয়ে যায়, আর এদিকে বাকি ঘাসপালা, ঘাস বা অন্য কিছু জিনিস থেকে থাকে, তখন সেটাকেই রাস্তা মনে হয়। গ্রামের রাস্তার কথা বলছি, আর শহরের রাস্তা হলে তো পাকা করে দেওয়া হয়। যদিও এখনও গ্রামের রাস্তা সব পাকা হয়ে গেছে, তবু আঁকার ক্ষেত্রে আমরা গ্রামের ছবি এরকমই এঁকে থাকি। তারপর সামনে কিছু একটি আছে কচু পাতার মতো, এটা ঘাস ফুল। এখানে মনে করো একটি বেড়া দেওয়া আছে, এই যে বেড়া এখানে এমন করে আঁকলাম।
কিন্তু এখন এখানে এই সামনের বেড়াটা দিয়ে নিলাম, এখন আমি পেছনেরটা দিচ্ছি, তাই এখানে আমাকে এভাবে ছেড়ে ছেড়ে শুধু পেছনের দাগগুলোকে আমাকে টানতে হবে, এর উপর দিয়ে টানা যাবে না, তাহলে এই জিনিসটি ফুটে উঠবে। সেজন্যে পেন্সিল লাইন যে যত সুন্দর করে করতে পারবে, পেন্সিলের আঁকা যে যত সুন্দর করে আঁকতে পারবে তার রং সুন্দর হবে। যদি পেন্সিলের আঁকাই খারাপ হয়, যদি নির্ভুল হয়, তাহলে রং তো খারাপ হবেই। তাই পেন্সিলের রেখা আগে সুন্দর করতে হবে, আগে পেন্সিল দিয়ে বেশি বেশি করে অনুশীলন করতে হবে, সব ছবি আঁকতে হবে, রং তো হয়ে যাবে। এখন মনে করো এখানে পিন দিয়ে প্যারেক দিয়ে আটকানো আছে, অথবা এখানে দড়ি দিয়ে বাঁধা আছে, এরকমও করতে পারো। আর যখন রং করব তখন কিন্তু এখানে আলো ছায়ার ব্যাপার আছে, এই ছায়াগুলোকে, এর ছায়াগুলোকে আঁকার দরকার নেই। যদি এদিক থেকে আলো আসে, এদিকে সূর্য থাকে, এদিক থেকে আলো আসে, তাহলে এরকম করে ছায়া পড়বে, সেটা রং দিয়ে ফোটানো যাবে। এখন দিগন্ত রেখা, দিগন্ত রেখা এখানে আরও গাছ থাকতে পারে, এদিকে আরও ঘর থাকতে পারে। পেছনে এটাকে বেশি করে ডিটেলস করা যাবে না, কারণ দূরে আছে। এখানে সুপারি গাছ। এখন মাটির এখানে দেখো ছোট ছোট পাতা, পাথর বা আলো ছায়া বা উঁচু নিচু অনেক কিছু থাকতে পারে, সেজন্যে এগুলো আমি দিয়ে নিচ্ছি। আর আকাশে এখন মেঘ থাকতে পারে, কিছু পাখি।
আমি অতি সাধারণ একটি ছবি তোমাদের শুধু বোঝানোর জন্যে করলাম, তো আরও কঠিন ছবি তোমরা করবে, আমি সাধারণ ছবি দিয়ে দেখালাম। তাহলে দেখো এভাবে যদি করো তাহলে ছবি একদম অন্যরকম হয়ে যাবে। এই ছবির থেকে এই রেখার থেকে এই রেখার ছবি একদমই অন্যরকম হয়ে যাবে, একই ছবি একদম অন্যরকম লাগবে দেখতে। এখন তোমরা যদি রং করার সময় আলো ছায়া ভুল করে ফেলো তাহলে আঁকার সময় আরেকটি জিনিস তোমরা করে রাখবে, সেটা হচ্ছে যেদিক থেকে আলো আসছে আর যেদিকে অন্ধকার আছে সেটা তোমরা অল্প শেডের মাধ্যমে বুঝিয়ে দেবে। মনে করো এদিক থেকে অন্ধকার, এদিক থেকে আলো আসছে, এদিকে অন্ধকার আছে, হালকা করে অল্প করে। আর ছবি যদি নোংরা হয়ে যায় তাহলে কিন্তু রং একদমই ভালো হবে না। ছবি যেন পরিষ্কার থাকে, রাবার দিয়ে মোছামুছি না, পেন্সিলের রেখা পরিষ্কার। সেই জন্যে আমি আবারও বলছি, আগেও বললাম যে পেন্সিলের রেখা আগে সুন্দর করতে হবে। তুমি পেন্সিল দিয়ে যদি ভালো আঁকতে পারো, মোছামুছি করার দরকার না পড়ে, এতটাই তোমাকে অনুশীলন করতে হবে যে তোমার পেন্সিল তোমার কথা মতো চলবে। তারপরে তোমার ছবি সুন্দর হবে, পরিষ্কার হবে, নোংরা হবে না এবং রং সুন্দর হবে। তো এভাবে করে নিতে পারো। তাহলে দেখো এখন এটাকে তুমি অনায়াসে বুঝতে পারছো যে এদিক থেকে অন্ধকার আছে আর এদিক থেকে আলো আসছে, তাহলে তোমার রং করার সময় ভুল হবে না। এদিক থেকেও যেমন এখানে অন্ধকার আছে সেটা অল্প দিয়ে নিলে, এখানে আরও বেশি অন্ধকার আছে, এই জিনিসগুলোকে খেয়াল রেখে তারপর কিন্তু রং করতে হবে। বন্ধুরা তাহলে এরকম নতুন নতুন নানান রকমের জিনিস তোমাদের জন্য নিয়ে আসবো। আর তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আমি তোমাদের অপেক্ষায় থাকব। অনেক ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত।